টাকলা। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর এই দেখো আমি বসে পড়েছি গান মাই পিছনে ঢাকে এসেছিলো, ঢাকিদের নাচ টাচ দেখে চলো তোমাদের সঙ্গে ওটা শেয়ার করবো, ঠিক আছে?
ঢাকিয়ে আসলো।
আর এই দেখো ছেলে দেখো বসে আছে, আর এই দেখো মাম্মাম, এটা আমার মাম্মাম। চলো পরে তোমাদের সঙ্গে আসছি। আমাদের কাঁঠাল গাছটা দেখিস, কাঁঠাল ধরেছে অনেকগুলাই।
এ যাই আছো।
এই দেখো সকালবেলায় সব নাচ টাচ দেখে এসেছি, তারপরে আমরা এখন খেতে বসেছি চা। আর এই দেখো মাম্মাম নাচ টাচ দেখে এসে ঘুম পেরে এক ঘুম পেরে দেখো পাউডার মেখে বসে আছে। আর আমার ছেলে বসে আছে, আমি চা করেছি আর মুড়িটা মাখিয়েছি। চলো তোমাদের সঙ্গে দেখাই কি কি খাচ্ছে সকালের টিফিন। আর এত জ্বালাস কেন? এই দেখো সকালবেলাকার মেনু হচ্ছে দুধ চা আর হচ্ছে মুড়ি। এই দেখো লিচু, কে কে খেতে ভালোবাসো কমেন্ট করার। এই দেখো আমার মাম্মাম দেখো কি চুরি করে খাচ্ছে, দেখিছ? ওই দেখো দেখো বদমাইশটা কি খাচ্ছে। এটা নিবি? নিবি মাম্মাম, নিবি? হ্যালো বন্ধুরা, চলো তোমাদের সঙ্গে প্রসাদটা শেয়ার করে। আমাদের এখানে প্রসাদ দেখেছ? এই দেখো কি কি প্রসাদ দিচ্ছে, চলো দেখাই। এই দেখো লুচি দিয়েছে আর ফল, এটা হচ্ছে মহাদেবের প্রসাদ। আর এই দেখো আমাদের আকাশের মেঘটা দেখো কি কালো কুচকুচি হয়ে গেছে, ক্যামেরাতে তা বোঝা যাচ্ছে না, কিন্তু একদম অন্ধকার, ঘোর অন্ধকার। আর চারিদিকে দেখছো বাতাস আর বাতাস। কার কার দিকে বৃষ্টি হচ্ছে প্লিজ একটু কমেন্ট।
বলে বলে
দেখেছো বৃষ্টিতে শুধু আমাদের হচ্ছে আমাদের ওই বাড়ি না, কিন্তু এই বাড়ির জলে একদম কি অবস্থা, শুধু তাই দেখো। এটাই ব্যাপার যে অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, কিন্তু এদিকে তা না, অভাগা যেদিকে যায় সেদিকেই শুধু জল আর জল। এটাই হচ্ছে অবস্থা আমাদের। বৃষ্টির জল এসে এই দেখো সব ভিজে ঘর মর কি অবস্থা। পাকা ঘর হলে তো কি হয়েছে, তাও বৃষ্টির জলের অবস্থা বারোটা বাজে দিচ্ছে। দেখি তো অন্ধকারের মধ্যে কি বৃষ্টি হচ্ছে। এই দেখো এখানে শিব পুজোর মেনু হচ্ছে, দেখো পাঁচ তরকারি। কোথায় বলো তো পুজোতে এরকম তরকারি করে? আমাদের এখানটায় করে। আর এই দেখো আমাদের খিচুড়ি। ওরে মা! তারপরে অনেক দিন মাছ টাছ না খেয়ে পরের দিন চলে এসেছি মাছ খেতে। মাছ হবে আজকে দেখো তেলাপিয়া মাছ আর চিংড়ি মাছ, আজকের এটাই মেনু হবে। আর ঠাকুরের পুজো পাঠ সব সম্পন্ন হয়ে গেছে, আর ঠাকুর বিসর্জন দেবে, ঠিক আছে, সেই জন্যে। আর আমাদের আজকে রান্না হয়েছিল তেলাপিয়া মাছের ঝোল আর চিংড়ি, পটল চিংড়ি, আর কি হয়েছিল, আর একটা ডাল আর ভাজা, আর একটা যেন কি হয়েছিল অত মনে নেই। অনেকদিন পর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ তোমাদের আগে পুজো পাঠের ভিডিওগুলো আগে দিয়ে দিয়েছি, তারপরে এই ভিডিওটা দিচ্ছি। আর এই দেখো আমার চিংড়ি মাছটা করছি, দেখো তো উনুনে রান্না করতে কেন ভালো লাগে, আহার জালটা খুব টেস্ট থাকে। আর চলো তোমাদের সঙ্গে ঠাকুর বিসর্জনের ভিডিওটা শেয়ার করছি।